স্ত্রীর সাথে ভালোবাসা বজায় রাখেন চাঁপাই মানুষ হিসাবে যখন তখন অকথ্য ভাষায় গালি দিয়েন না অত কাজ করে নিয়েন না হাকিব মবেল কোশায় বলছেন মা কোষাও যাতে আলাই না আল্লাহ নবি আমাদের স্ত্রীরে আমাদের উপরে কি হক রাখে ওরা আমাদের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন আতে মায়ে যা এম তা খাওয়াবে যখন তুমি খাবে ফাকসোহামাত্তা সাইতা পরাবে যখন তুমি পড়বে খাওয়াবে যেমন তুমি খাও পড়াবে যেমন তুমি পর তুকবে স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা বলা হবে না চাপাই নবজের ভাষাতে এভাবে গালি দেওয়া হবে না কটু কথা বলা হবে না ঠোঁটটা কালো কথা বলা হবে না তোমার রঙটা কালো কথা বলা হবে না একবার ঠোঁট কালো বললে দশ বছর ভালোবাসবে না বেশি প্রশংসা করে সারা রাত সেবা করে দিবে প্রশংসা প্রিয় মানুষ নারী আপনার সেবার জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে আপনি আর আমি ভুল বুঝেছি অন্য কাজে তাকে লাগিয়েছে অথচ তার কাজ এগুলো নয় তারপরে আল্লাহ রসুল বললেন অল্লা তাজের বেলা লজে মুখের ওপরে মারো না কোনো সময় যদি এরকম কিছু পরিবেশ চলে আসে তাহলে মুখের উপরে ওপরে না অল তাজ ইল্লা ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না ফুঘুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ির প্রশ্ন ছাড়া আপনার বাড়ির বাইরেও যেতে পাবে না আপনিও শান্তি পাবেন আপনার স্ত্রীও শান্তি পাবে তাকে সম্মান মূল্যায়ন করতে শিখুন ভালো হবে মোহাম্মদ আলি সাল্লাম মাইমুনার সাথে রাতে কথা বললেন তোমার তারপর তিনি ঘুমিয়ে গেলেন ফলসুলা খেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল রাকাদা তিনি উঠে বসলেন নজার আলাইস সামায়ে তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন সুমা তারা তারপর তিনি পড়লেন ইন্না ফি খাল্কিস সামাওয়াতি ওয়াল নাহার লায়াতিন লিউলিল আলবাব নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন শিক্ষা রয়েছে উদমালীন যারা আল্লাহকে ডাকে রাতে শুয়ে ডাকে বসে ডাকে দাঁড়িয়ে ডাকে যারা আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে রাতে যারা আল্লাহকে বসে বসে ডাকে রাতে যারা আল্লাহকে শুয়ে শুয়ে ডাকে রাতে এদের জন্য নিদর্শন রয়েছে আসমান জমিনের সৃষ্টিতে পাঁচ আয়াত পড়লেন একাধিক সহয়াদিশ দ্বারা প্রমাণিত যে শেষ রুকু পড়লেন অন্তত পাঁচ আয়াত মুখস্থ করে নেবেন ওবা দেমনি স্বমিতাজি আল্লাহু তাল আনো বলেন রাসূল সাল্লাল্লাহু আলিহসাল্লাম বলেছেন মানতার রমিনা লাইলে কেউ যদি শেষ রাতে উঠে রাতে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে কেউ যদি শেষ রাতে উঠে

এখন যদি সলাত আদায় করে তাহলে সলাত কবুল করা হবে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে এখন যদি সলাত আদায় করে তাহলে কবুল করা হবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিন মিনা লাইলে তাহাজ্জাদ আল্লাহর রাসূল রাতে তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন উঠে তিনি বলছেন আল্লাহম আলা কাল হামদ আনতা কাইয়মুস সামাওয়াতে বলার অমানফিহীন না আল্লাহ তোমার প্রশংসা আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি আলাকাল হামদ আনতা নরুস সামাওয়াতে বলার অমানফিহীন না প্রশংসা তোমার আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো তুমি ওয়ালাকাল হাম আন্তা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ আমান ফিহিন না তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক তুমি প্রশংসা তোমার ওয়ালাকাল হামদ প্রশংসা তোমার ওয়াদকাল হক তোমার ওয়াদা সত্য ও লেখাও কা হক তোমার সাক্ষাৎ সত্য ও কওলো কা হক তোমার বাণী সত্য অল জান্ন তো হাক্কুন জান্ন সত্য ও না হাক্কুন জাহান নাম সত্য ও না বে হাক্কুন নবীগণ সত্য মোহাম্মদ উন হাক্কুন মোহাম্মদ সত্য ও সা তো হাক্কুন সত্য আল্লাহ লাকা আসলাম তো অবে কামান তো তো হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম আমি তোমার উপরে ভরসা করলাম অয়ে লাইখা আমি তোমার অভিমুখী হলাম অয়াই লাইকা খাসাম আমার কথাবার্তা তোমার কাছে রইল অয়ে আমার বিচার আদি সবকিছু তোমার কাছে সমর্পণ করলাম আল্লাহ অহ্মদ ফেরেলি হে আল্লাহ তুমি আমার ক্ষমা করো আমাকে মা অমা আক্ষার্থ ওমা আশ্রার্থ অমা আলান্ত অমান্ত আলামিনী আগেকার পাপ পরেকার পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও আন্তাল আন্তাল মুখের তুমি আগে থেকে আছো চিরদিন থাকবে তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তুমি ছাড়া সত্য কোনো মাহবুদ নেই এ কথা রসুল সাল্লি সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন এবার একটু সিরিয়াল করে নি এক সোরা আলেমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচায়াত হ্যাঁ ছিলাই কথা বলছো কেন মেয়ে মানুষ আপনি এমনি তো স্বামীর বাড়িতে থাকেন এই বাড়ি ওই বাড়ি যান ঢং ঢং করে ঘুরে বেড়ান এখন আপনি কথা বলছেন কেন আমি তো আপনার জন্য কেউ যদি আপনার গায়ের ওপর দিয়ে পা দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না সে যাবে যা আপনি মুখ খান বন্ধ রাখেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দুই রেখাত সলাত আদায় করতে শিখুন বেশি না পারলে সলাতের অনেক দাম আছে বেশি না পারলে দুই রেখাত আদায় করতে শিখুন রাতে যে কোন সমস্যাকে সামনে রেখে দুই রেখাত সলাত আদায় করুন ধৈর্যের পরিচয় দিয়ে সলাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন দুই

সম্মানিত দিনই ভাই বোন আবহরান আর জি আল্লাহ তালা আন হ বলেন রাসৌল সল্লাল্লাহ আলিসাল্লা বলেছেন এন জল রপ্না তালাইলাস সামাইর দুনিয়া হেনেপকা সলফ সল্লাহল্লাহ খেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার পরে দুইটার পরে দশটায় ঘুমিয়ে যাবেন তিনটেয় উঠবেন এই ছেলে নোংরা চরিত্র ত্যাগ করো দোকানে আড্ডা পিঠা বন্ধ করো এই মাঠে বহুদিন বলেছি চারটে জিনিস জরুরি এক পাঁচাত্ম সলাদ দুই হালাল রুজি তিন কোরআন লত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম অকবাবিন আমের বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ নবী কাল্লা নবী মান যাক বাঁচার পথ কি নাম থেকে বাঁচব কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বলেন এক মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিটলে চুপ থাকা যাবে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি দেওয়া আছেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই ওয়ালিয়াসা বাইত তোমার বাড়ি তুমি প্রশস্ত কর জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া না তিন অবকালা খাতে এতে পাপের জন্য কাঁদুন ওইখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়ল রাসুল সাল্লি সাল্লাম বলেছেন লাই এলেজার নারা বাকামিন খাসিয়াতিল্লা হাতাই এলেদাল লাবানো দরে। গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব আমির আমেরাল জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাঁচ আর তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদো যখন আল্লাহ রসুল বলেন কেভাবে কমা জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে নাস এ যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা থাকবে না ওয়াদা আদা অঙ্গীকার থাকবে না আমান সবাই হবে আত্মসৎকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সবাই হবে গদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক ঘাতক যেদিন সমাজের লোক হবে আত্মসাত করি আত্মসৎকারী যেদিন সমাজের লোক হবে আপনার গদ্দার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারোর কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব্বা কবে না এ দেখ এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এইভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভিতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু মুসা সারি ফমা আমরনি বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসান এক মুখ বন্ধ রেখো দুই আলজেম বাই তাক বাড়িতে থেকো তিন দামাক তঙ্কের তারে ফ যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুন বললেন আল্লাহ রসুল বললেন তখন সাহাবিগুন বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায় আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না ঠিক আছে এক মুখ বন্ধ রাখলাম দুই ঘরে থেকে গেলাম সমাজে মারামারি বেড়ে গেছে কেউ কারোর কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের এক ছেলে বললো এই হাবিল তোকে হত্যা করব কাবিল বলল তখন হাবিল বলল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারব না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর পরেও তাকে মারতে যায়ও না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ চারটে এক হালাল রুজি অন্তত খাস চার আড্ডা পিটবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটলেই কারোর বদনাম হবে আড্ডা পিটলেই অপ্রয়োজনীয় কথা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে খামাখা দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবহাওয়ালেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাই অধুনি ফাস্তাজি বালাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া সরণি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব মায়াস্তাক ভরিনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব সম্মানিত দিনই ভাই বোন আবার খেয়াল করো এই ছেলে আমার দিকে খেয়াল করো মনে আছে বারবার বলে গেছিলাম তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে বারবার বলেছি মনে থাকা দরকার এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর বানর সোর হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি সব কিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এটা সারেগুল খোমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য ঠান্ডা পেপসি আসি কোপোকলা সব আরাম তো আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জাহরাতের কায়েনাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেয়ে নাচে সব মোবাইলই মেন আছে সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন জারাববিল মা যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর সর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসোস করে দুঃখ করে তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চালচলনে কিষ্টি কালজরে খাতা কলমে বই পেনসিলে পোশাকে সবকিছুতে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘোজ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান ডান হাতের বিক্ষ যেমন বাম বাম হাতের সমান এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে এমন ভাবে বললেন পৃথিবীর মানুষ রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু ওপরে চুল কেন চতুর্দিক কেন চাঁচা এটা কি এটা তুমি কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথ একটা মসজিদে জুমার খুদ্া থেকে নিচে নামছি তা একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখি চুল এভাবে ছাটা আছে তার আমি বলছি ভাইজান এরকম কেন আর ওই সময়তে ছবিও ছিল যে কীভাবে চুল ছাঁটতে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে আদর্শ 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 বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আছে কারোর সাথে ওই মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি এক এফাউল্লোহা বাড়ির দাড়ি বড়ো করতে হবে কেটে ফেলা যায় না চেঁচে ফেলা যায় না চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লাহর অভিশাপ হয় চেঁচে ফেললে স্ত্রীশক্তি ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই কাসু সারে মোচ কেটে ফেলতে হবে এই ফেলতে ফেলতে হবে হবে না তিন কেটে তোমার বড় কেন তোমার মা নাই নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সতমা তোমার নাক বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে যাবের রাজি আল্লাহ বলেন রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসলাম মদিনায় ঢুকব আসছিলাম মদিনায় ঢুকবো আল্লাহ রাসুল বলেন এই থামা রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব। আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা আল্লাহর নবী বললেন বিক্রানম সাইয়েবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ জাবের রাজিয়াল বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ নবী বললেন হাল্লা বিক্রান্ত তুলায় বখা তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাভের রাজলোতন বলছেন নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধের শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা নয়জন মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আক্রাহো আতা ইসলাম না আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি আমার বোনদের কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চায়নি চারটা কারণে এক লেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোয়ার হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে তুরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে মাথার চুলচিরনি করে সাজগোজ করে পরিপাঠ করে রাখতে পারে চার তাকুমা তাহীন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বোখারি মুসলিম তোমার মা শিষ্টাচার শিখাবে তোমার মা নিজে একটা আইনে কিনে নিয়ে এসেছে হলো কাতল মাছ তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসে সেটা হলো ঘোড়া বলেন বাড়িতে ঢুকে প্রাণী থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়েসার্জি আল্লাহ তোর বিবরণ উপদেশ বইয়ে একটা আলোচনা আছে ছবি ও মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত বিশ্বাস ঘাতকতা নেটে দেওয়া আছে আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কি জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে সেজন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও তার মা নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আদর্শ ও বুঝে না ওর বাবা বুঝে না ওর মা বুঝে না এমনিতে সংসার চলছে নলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ক্ষীর তুলে দেয় এটা কি আদর্শ এটা কি সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে এটা কি আদর্শ আমি তো বহুদিন বলেছি চাপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও যায় নয় কেউ একটু সাহস করে উল্টে ধরে না আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বায়না করা থেকে নিয়ে আপনার বিভা খরচ থেকে নিয়ে আবার থুবড়া থেকে নিয়ে বিবি থেকে নিয়ে আমি বলেছি বিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি একজন বলবে ডুলিবি কী জিনিস গো